আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা আর একটু কমেন্ট করবা, ঠিক আছে? তো আমি এই যে পুকুরে পাড় এসে ভিডিওটা বানাইতেছি, বাসায় না, একটু এদিকে আসি। তো আজকে চলে যাব, দেখি তিনটার দিক দিয়ে মনে হয় বাইরে যেতে পারি। কাপড় চোপড় সব গুছগাছ করে নেই, ভালো লাগতেছে না। আর তোমাদের ভাইয়াও ফোন দিতেছে, বলতেছে চলে আসো চলে আসো, আর থাকা চলবে না। আর আপু বলতেছে কালকে যাইস আমার সাথে একসাথে যাইস। এখন মা বলে আপু যাইতে, আপুরে যাইতে দিব না, আপু পরে যাবো না, হ্যাঁ থাকবো হুনে যেয়ে, তার তো কিছু করার নাই। বোন বলতেছে বারবার যাইতে, আর মা যাইতে দিতে চাইতেছে না। তো আমি আজকে আর কোনো কাজ কাম করবো না, এখন শুধু ব্যাগ বুক গুছাই গাছাই নিব, গুছাই গাছাইয়া বাসার দিকে হাঁটা শুরু করি, কারণ অনেক থাকছি পড়াই তো আজকে ছয় সাত দিন হয়ে গেল, তাই না? তো এই কয়দিন ধরে আসছি থাকতেছি, আর ভালো লাগতেছে না, নিজের কাছে ভালো লাগতেছে না। আর আমার বাসার মানুষকে কেউ ভালো ই করতেছে না, সবাই বলতেছে চালু আসেন চালু আসেন, আর কত থাকবেন। তো আমার বাড়িটা আমার না অনেক ভালো লাগে, আমার বাড়িটা সাইডেও আমার যেতে ইচ্ছা করে না, বুঝছো? তারপরও কি করবো, কোনো কিছু তো করার নাই, যাইতে তো হবেই। <laughs> মেয়ে মানুষের জীবনটাই এরকম, খানি শ্বশুর বাড়ি খানি বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যদি যাইতে নাও ইচ্ছা করে তাও মনে করলা যাওয়া লাগে, এটা বাধ্যতামূলক, কিছু করার নেই। তো জামা কাপড়গুলো আপুর আর আমি সকালবেলা দিলাম, কইছে আজকে তো যাবোই না, ধুয়া দেয়া দেখ। এখন এগুলো ধুয়া দেয়া দিছে, সব ভিজা, এগুলি এই ভিজাগুলি এখন গাঁটটি বেঁধে নিয়ে যাবো, আর কোনো কিছু করারই নেই। মা খেদাই দিতেছে, বোনও থাকতে কইতেছে, বোন যাইতে না করে নেই। বোন বলতেছে যে থাকো থাকো আমার লগে এক লগে যেও, কালকে আমার নিয়ে যেও। বোনের ভাল লাগে না, বলতেছে যে তোকে বাসায় যেয়ে আমি থাকবো। তখন কি বলবো, কোনো কিছু বলার নেই। তো রেডি টেডি হই, তোমাদের সাথে শেয়ার করবো না, একটু একটু করে শেয়ার করে ফেলবো, না হলে আজকে ভিডিওটা আবার কোন টপিক নিয়ে বানাবো বলো। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবো, এটা নিয়ে ভিডিওটা বানাবো আজকে। তো এখন এই নাতিনের দেখতে যাব, অনেকদিন পর বাসায় আসছি। এই যে নাতিনের জন্য জামা কাপড় কিনে আনছিলাম আর নুপুর বানাইতে দিয়েছিলাম, ওইগুলি লোমো লইয়া তারপর আল্লাহ নাতিনের দিয়া হিগা, ঠিক আছে। অনেক দিন হয়েছে মানে নাতিন হয়েছে, আমরা দেখতে যাই নাই। আমিও দেশে ছিলাম, কিবা ওর আগে আমার হাতে ওরকম টাকা পয়সা ছিল না, নুপুর বানাইতে দিয়ে আসছিলাম, কিন্তু নুপুর আনার মতন যে টাকাটা ওইটা ছিল না। এখন নুপুরটা নেবো। আর এই জামা কাপড়গুলি আমি বাড়িতে যাওয়ার আগে কিনে কেটে রেখে গেছিলাম, তো এগুলো আর কি শেয়ার করবো। তো এগুলি এখন নিয়ে যাবো, নিয়ে যেয়ে দিয়ে আসি গা। তো চলো ওইখানে যাওয়া যাক, কি কি করি। যদি কোনো মানে হ্যাঁ ভিডিও অ্যালাউ করে তাহলে ভিডিও করতে পারবো, আর যদি অ্যালাউ না করে তাহলে তার করা সম্ভব না, ঠিক আছে। তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করি, শেয়ার না করলে তো আমার জানোই আমার পেটের ভাতটা হজম হয় না।
তো যাই, তোমার ভাইয়ারে নিয়ে যাবো। আর বাসায় আসছি আমি কোনো বেশিক্ষণ হয় নাই গা, ঠিক আছে। তাও আইসা চা বানাইলাম, খাইলাম, পুরি আনলাম, পুরি খাইলাম, ভাতটাও রান্না করে রেখে গেলাম। আইসা ডিম ভাজবো, আর কালকে মানে আগে তরকারি রান্না করে রেখে গেছিলাম ফ্রিজে, ওইটা আসছিল, ওইটা নামাইছি, ওইটা গরম করবো, ওইগুলি দিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো এগুলি দিয়ে আসতে যাই। এই আমরা জিনিসের দোকানে ওনার কথা ছিল এই বৃহস্পতিবার।
হ্যাঁ, পরশু
হ্যাঁ, কি কইছে আপনার ভাই?
ওনারা গেছেন বাড়িতে?
আমি ওই বিষয়টা নিতে চাইছিলাম, আপনার ভাই কয় না না রাইত হয়ে গেছে, তোমার আর নেওয়ান লাগবো না, তুমি তো কালকে সকাল বাদ যাবে গা।
এখন এত রাইতে কেটে আইব যাইব?
আমি তো মনে করো পরে বাড়িতে গেছিলাম গা।
আমার ডেট দিছে দুশো টাকা লাগবো, কইছেন না?
হ্যাঁ, বৃহস্পতিবার দিতাম, কিন্তু রাত যাম, রাত দশটা বাজে একজনের বাসায় যাবো, ছোট বাচ্চা এই দেখতেই করছে এমনি এত এত রাতের দরকার নেই।
এটা কি ডিজাইন? আগের ডিজাইনই।
এখন তো মিশিং এর যুগ,
কি খবর?
ভালোই খবর।
হ্যাঁ, একদিন একটু চা লইয়া যাবেন, একদিন একটু পুরি সিঙ্গারা লইয়া যাবেন, একদিন পিঠা মিঠা কিনা লইয়া যাবেন।
আর একটু বেশি লাগছে এখন,
হ্যাঁ,
চার নয় পয়েন্ট বেশি পাঁচ।
ওই এই এই ঘরে না দোতলায় থাকে
দোতলা থাকি
না নিচতলায়?
কেন? নিচতলা থাকবো, দুতলা থাকি আমি।
দোতলা করছি, দোতলায় ছাদ দিতে হবে।
না দোতলা করে
দোতলা থাকে দেড় বছর দুই বছর হয়ে যেত, হাতে কি আছে নি?
না ঠিক আছে।
হ্যাঁ, যা যেমন হয়ে গেছে আল্লাহ তুমি নিয়ে দিয়ে আইবা। নাতিন এটা পারবে স্যার, এ পনেরো ইয়ারে দিম
কাকু ভাই
আর সেদিকে ছোট পোলার
সিদ্দিকের ছোট পোলার নাতিন নাতিন নাতিন।
ও।
হ্যাঁ সব বুঝো।
কথা শুনে,
হ্যাঁ হ্যাঁ, ওই যাও কথা কয় দাও, হ্যাঁ দেখছো?
কথা কইলে আসে।
হ্যাঁ কি হয়েছে? অনেকদিন পর আইছি। এবার তো
আর আগে আর আগে তোমার আওনার দরকার আছিল, বুঝছো?
হ্যাঁ
তুমি মিস করে লাইছো,
ওই যে চাই রে দেখো।
দেরি করে আওনা তোমার দেখতেছে,
হুম,
রাইসা।
বুঝছো?
ডায়েরি।